আসসালামু আলাইকুম, this is Mazaharulkabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিভিয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলা শ্রীপুর জনপদের এই শৈলাটের যে একটা ফসলের মাঠ। চতুর্দিকে যদি আমরা লক্ষ্য করি পতিত জমিতে ভর্তি, যেখানে ধান চাষ করা ছিল, এই ধান উঠিয়ে কেটে এখানে যে ধান মারানোর শুকানোর যে একটা কর্মযজ্ঞ, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিভিয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই যে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর চিত্র সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
রঙ্গ খেলার দুনিয়াটা, প্রেমের হাট বাজার দয়াল, প্রেমের হাট বাজার, কেহ করে প্রেমের সৌদা, কেহ হাহাকার দয়াল, কেহ হাহাকার।
বাসা?
আপনারা তো ভালো।
জি ভালো আছি। বাড়ি এখানেই,
হ্যাঁ, ওই যে মার্কেটের নগে।
এই মার্কেটের লগে না?
হ্যাঁ, বঙ্গবন্ধু।
এটা কি ধান আপা? ওরে বাবা, সুন্দর চিকন ধান তো, এটা খুব সুন্দর চিকন ধান। এই যে দেখেন ধানটা খুবই বঙ্গবন্ধুর নামেই দেশ, এই নামেই ধান, খুব সুন্দর ধান একটা দেখেন, চমৎকার, একেবারে চিকন ধান। এই যে এটা হচ্ছে সেই ডিঙি, যে ডিঙির মধ্যে ধান সিদ্ধ করা হয়। এখন এই মুহূর্তে আমরা সিদ্ধটা পাচ্ছি না, কিন্তু সেই চুলা লাকড়ি খের, এই খের দিয়েই লাকড়িটার কাজ করা হয়, এখানে শুকানো হয়। প্রিভিয়াস আমরা যেটি আসলে দেখতে পাচ্ছি যে দেখেন নিচে চুলাটা দেখা যাচ্ছে। এই যে দেখেন ধানটা কত সুন্দরভাবে নেড়ে দিচ্ছে, আমরা দেখাই আপনাদেরকে। উনি কি হয় আপনারা দুজন সম্পর্ক কি আপা? দুজন কি লাগেন আপনারা?
আমার পুতের বউ।
ও আচ্ছা, শাশুড়ি আর বৌমা একসাথে না? ছেলে কই?
হ্যাঁ, হে কাসর।
আচ্ছা, কাজ গেছে না, চাকরি করে নাকি? ছেলে বৌমা কাজ করতেছে, ছেলে ওষুধ ফ্যাক্টরিতে চাকরি করে। চলুন আমরা আস্তে আস্তে আরো এদিকে যাব এবং আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন? আসি বল, আপনার নাম কি ভাই? জহিরুল ভাই।
থাকার জন্য বাউর বানতেছি।
এটা কি থাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধান পাহারা দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, ধান পাহারা দিই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, এই যে, হ্যাঁ, মার্কেটের পিছনে।
ওই পাশে না? এমনি কি অন্য কোনো কাজ করেন না এটাই?
আমি জব করি গার্মেন্টস, TM textile garments limited.
কিসে? গার্মেন্টসে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাই। ওকে, চলুন ভিউয়ার্স আমরা আস্তে আস্তে যাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এখানে আমরা যদি লক্ষ্য করি, এই যে এই পাশেও দেখেন একটা ডিঙি নৌকা আমরা দেখব। এই ডিঙিতে স্টিল বা ড্রামের যে শীট, সেই শীট দিয়ে তৈরি, এটা দিয়ে ধান সিদ্ধ করা হয়।
বাড়ি কোনটা পড়ছে আপনাদের?
এই হুম
এ পাশে না? ধান শুকানোর তো সুন্দর জায়গা এটা, এখানে তো মোটামুটি ভাবে এক দুই দিনে ধানটা শুকায় যাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা থেকে শুকাই খের শুকাই ধান শুকাই।
শুকায় নিয়ে যান। এটা কি বঙ্গবন্ধু ধান না?
হ্যাঁ,
কোনটার না
আচ্ছা আচ্ছা, এটা জি কোনটা?
কি জানি।
জি ভালো থাকেন হ্যাঁ আপনারা। ওকে, 89 না?
89 ধানের।
আচ্ছা, ওইটা আরেকটা শুনলাম ওই যে বললো বঙ্গবন্ধু নাম আর কি।
বঙ্গবন্ধু আইছে।
হ্যাঁ চলুন প্রিয় বেশ, হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটি চিত্র আমরা দেখবো।
অনেক।
এই যে দেখেন গাছে গাছে এই পুকুর পার, এখানে একটা দেখেন কত সাজনা গাছ, সাজনা গাছ, এটা সাজনা গাছ না? এই যে দেখেন কত চমৎকার করে সাজনা ধরে আছে, দারুণ একটা বিষয়। নিচে পুকুর, উপরে সাজনা গাছ। এই যে এখানে আম গাছ, এই যে দেখেন প্রকৃত গ্রাম বাংলার যে চিত্র সেটি কিন্তু আমরা দেখবো। এই যে দেখেন এখানে আম গাছে কিন্তু আম আছে, কত সুন্দর চমৎকার আম, এখনো বড় হয়নি, মোটামুটি আরো মাসখানেক লাগবে এই আমটাই হইতে। চমৎকার একটি বিষয়, দেখেন জাল দিয়ে ঢেকে রাখা আছে। আসুন আমরা সামনে যাই। এটার নাম কি আপা? হাতের এটা
তারপর
দেখি তোমার কাছে দেন তো এটা একটু।
এটা কি এইভাবে করেন নাকি?
হ্যাঁ।
এই যে দেখেন ধানটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার জন্য যে বিষয়টা, এটা না হারবাট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন কাঠ দিয়ে এবং বাঁশ দিয়ে করা আছে। ওনারা দক্ষ হাতে খুবই চমৎকার ভাবে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছেন। আমারটা হয়তো বা হচ্ছে না। চমৎকার, জি ওকে, খুবই চমৎকার একটি বিষয়। এই যে দেখেন, এগুলো কি শুকনা ধান না সিদ্ধ ধান আপা?
এই শুকনা ধান, এটি আওলা ধান।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি গাজীপুর জেলার শ্রীপুর জনপদের শৈলাট গ্রামের এই যে কৃষকের ফসলের মাঠের ধান মাড়াই এবং হচ্ছে এখানে ধান সিদ্ধ করা, ধান রোদ্রে দেয়া এবং খড়ের পাড়াগুলি সহ যে কর্মযজ্ঞ সেগুলি আমরা দেখানোর জন্য চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।